Judiciary.
Judiciary, and we are and we
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কিছুদিন আগে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা Nahid hasan এবং asif mahmud ইংরেজিতে কথা বলতে না পারার কারণে কি পরিমাণ ট্রলের শিকার হয়েছে। আসলে দেখুন তো, এর জন্য শুধু Nahid hasan আর asif mahmud দুজনে কি দায়ী? আমার তো মনে হয় তা নয়। কেন নয়? দেখেন, ঢাকা ভার্সিটি হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা হয়। আমাদের স্টুডেন্ট লাইফে কি পড়ানো হয়? পড়ানো হয় পার্টস অফ স্পিচ কাকে বলে, পার্টস অফ স্পিচ কত প্রকার, কি কি, আবার identify the parts of speech from the sentence. যেমন I am a student, আমাকে শেখানো হয় বা খুঁজে বের করা হয় যে স্টুডেন্ট এখানে কোন পার্টস অফ স্পিচ, অথবা আই কোন পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করো, অথবা আই কখন সেন্টেন্সে নাউন হিসেবে ব্যবহৃত হয়, একটা এক্সাম্পল বা উদাহরণ দেন। আচ্ছা ভাই, বলেন তো আপনি যে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করলে ব্যাংকে চাকরি করি, তাহলে আমার অ্যাডজেক্টিভটা কোথায় লাগবে, আমার পার্টস অফ স্পিচ আইডেন্টিফাইটা কোথায় লাগবে? ভাই আমার তো বুঝি আসে না। আমার ওখানে লাগবে কমিউনিকেশন স্কিল, যেটা আমার মনে হয় সেই কমিউনিকেশন স্কিলটা বৃদ্ধি করার জন্য আমার মনে যেটা হয় সেটা হচ্ছে কি আমাদের স্পিকিং বলার দক্ষতাটা বৃদ্ধি করা উচিত ছিল। কিন্তু সেই প্রতিষ্ঠানে পড়াশোনা করে যে কোনো স্টুডেন্ট ইংরেজিতে কথা বলতে পারে না, এর জন্য খালি আমরা শিক্ষার্থীদের দায়ী করতে পারি না বলে আমি মনে করি। কেন নয়, আমাদের বাস্তব জীবনে খুবই দরকার সেটা হচ্ছে ইংরেজিতে কমিউনিকেশন। আমি যে সেক্টরেই থাকি না কেন, ইংরেজিতে কমিউনিকেশন করা খুবই জরুরি। কেন নয়, শুধু আমি যদি বিজনেস করি আমাকে কমিউনিকেশন করতে হবে। যদি ভালো বিজনেস করতে চাই তাহলে অবশ্যই আমাদের দেশের বাইরে ইন্টারন্যাশনালি চিন্তা করতে হবে। আমি যদি একজন ব্যাংকার হই তাহলে কিন্তু আমাদের দরকার হবে অন্য অন্য প্রতিষ্ঠানের সাথে ইংরেজিতে কমিউনিকেশন করার, কিন্তু আমি সেটা পারি না। আমি কিন্তু একজন ইংরেজিতে অনার্স মাস্টার্স করা, কিন্তু ইংরেজি আমি লিখতে পড়তে পারলেও ফ্লুয়েন্ট ইংরেজি বলতে পারি না। এখন এর জন্য কিছুটা দায়ী আমি নয় সেটা বলছি না, কিন্তু সম্পূর্ণ দায়ী মনে হয় আমি নয়। কেন নয়, আমার এই যে 5 বছরের যে কোর্স, এই কোর্সে আমার দরকারি যে স্পিকিং বা স্পোকেনের উপরে কোনো একটা সাবজেক্ট নাই, কোনো দিন স্যার এসে গল্প করে নাই। তাহলে বলতে পারেন যে কি পড়াশোনা করছে, পড়ছি আমরা লিটারেচার।
বাস্তব জীবনে আমরা বিভিন্ন যুগ বা এরা নিয়ে পড়াশোনা করছি, বা স্পিকিং কোর্স একটা সাবজেক্টলি নেওয়া উচিত ছিল। আমরা যদি উন্নত মানের ডিগ্রি অর্জনের জন্য দেশের বাইরে যাইতে চাই, তাহলে আমাদের একাডেমিক শিক্ষার বাইরে আমাদের স্পিকিং কোর্স IELTS করতে হয়। এছাড়াও আমাদের শিক্ষা ব্যবস্থায় কী রয়েছে একটু খেয়াল করে দেখেন। মনে করেন আমি অ্যাকাউন্টিংয়ে অনার্স মাস্টার্স করছি। নর্মালি অ্যাকাউন্টিংয়ে আমাদের ব্যবসা সংক্রান্ত সকল সিস্টেম বা পদ্ধতিগুলো শেখানো হয়, কিন্তু আমাদের বাস্তব জীবনে চাকরি করি কোথায় জানেন? হেলথে। বা হেলথে বা হেলথ সম্পর্কে আমার কি জ্ঞান আছে আর আমি কি সেবা প্রদান করে থাকব। আমার বাংলায় অনার্স মাস্টার্স করছি, সেখানে আমি পড়ে আসছি বাংলা সাহিত্য, উপন্যাস, কবিতা। আমি চাকরি করি সোনালী ব্যাংকের ম্যানেজার হিসাবে। ভাই, আমার এখানে কোথায় লাগবে বাংলা সাহিত্য? কোথাও না আমার মনে হয়। এ হচ্ছে আমাদের সিস্টেম, আর যার কারণে আমরা ঢাকা ভার্সিটি মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়েও ইংরেজি বলতে পারি না, আর তার জন্য কত পরিমাণ, কি পরিমাণ ট্রলের শিকার হতে হয়। এর জন্য শুধু শিক্ষার্থী নয়, এর জন্য আমার মনে হয় যে আমাদের শিক্ষা ব্যবস্থাও কিছুটা হলেও দায়ী। যাই হোক, আমার ধারণাটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা আপনাদের মতামতটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ধারণাটা ভুল হয়ে থাকে তাহলে আমি নিজেকে শুধরে নিতে পারবো। সর্বশেষ সবার সুস্থ, সুন্দর এবং উন্নত ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি DD Zakir. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।